মোহাম্মদ তুমি ওগো খোদার পেয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। এসেছিলে তুমি ওগো, এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী কোরআন নিয়ে হাতে। তব শুভ গমনে সকলেরই বাজে, মুখেতে তৌহিদের বাণী সব হৃদয়ে বাজে। তোমারই আলোক দানে আলোকিত সারা, তোমারই মধুর টানে দিল পাড়া পাড়া। ওগো নবী দোজাহান, ওগো নবী দোজাহান, তুমি দয়া করে সাফায়াত করিও, তুমি সাথে নিও মরে। রোজ হাসরে যাবে লোক হবে সর্বহারা, দয়া করে ওগো নবী দিও গো সাহারা। রোজ হাসরে যাবে লোক হবে সর্বহারা, দয়া করে ওগো নবী দিও গো সাহারা। মোহাম্মদ তুমি ওগো খোদার পেয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা।
মামা দুনিয়া ছাড়িয়া
সবা মাঝে খানেতে কতজন ছিল, একে একে সবে মিলে দান পাঠাইল। কেহ দেখো বাপ নামে করে গেল দান, কারো বা মাতাও দেখো নাই বর্তমান।
মামা করতে বলে
দাদা দানি কারো দেখো চনিয়া গিয়েছে, নীরব কবরে বাড়ি পনিয়া রয়েছে। যে যাহার নামে বাড়ি দান দিয়ে গেল, করে গেল দান, কবুল করিয়া নিবে তুমি রহমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
তাড়াতাড়ি তাহলে এই শব্দটা বলে দারুণ লাগে মামা, এটা বলুন না কবর
কবর এমন জায়গা নীরব নগর, পাশে তোমার প্রতিবেশী ভাই, সেও শুয়ে থাকবে কোনো টের পাবে না।
নূর মোহাম্মদ
দাদার পাশে বাপের কবর, তার পাশে ছোট বোন, প্রতিবেশী যাদের সঙ্গে করেছো ঝামেলা, কবরে সবাই আপনজন। কোনো হইচই নাই, নীরব কবর সারি সারি শুয়ে আছে। দেখো বর্ষাকালে কত পানি কবরে আগাছায় ভরে গেছে। শিয়ালের ডাক শুনতে পাবে, আর কত কীট পতঙ্গ বিষধর সাপ সেখানে বেড়াবে, এর নাম কবর। আল্লাহ নবী এই জন্য কবর জিয়ারত করতে বলেছেন। জিয়ারত মানে দোয়া নয়, জিয়ারত মানে দেখা, পরিদর্শন করা। একটা চিন্তা মানুষ, একটা জীবিত মানুষ যখন তার বাপের কবরটা জিয়ারত করবে যে আমার বাপের কবরে ঘাস বেরিয়ে গেছে, আমার মায়ের কবরে ঘাস বেরিয়ে গেছে, আমার ভাইয়ের কবরে ঘাস বেরিয়ে গেছে, আমার প্রতিবেশী কত হাজারো মানুষ যাদের সঙ্গে আমি ঝোট ঝামেলা করেছিলাম, মামলা মোকদ্দমা করেছিলাম, তারা কবরে সবাই মিসমাট হয়ে গেছে, এই জায়গাতে আমাকেও আসতে হবে। বন্ধুরে আমার, যার জন্য আল্লাহ রসুল কবর জিয়ারতের কথা বলেছেন। মাঝে মাঝে কবর জিয়ারত করতে যাবেন, তবে যে ইমানটা বৃদ্ধি হবে, ইমানটা তাজা হবে, আর আপনার দুনিয়ার মহব্বতটা কমে যাবে, আখেরাতকে ভয় হবে।
মরণকে ইমান বৃদ্ধি।
আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি আমাদের বেশি বেশি করে যেন মরণকে স্মরণ করার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন।